বন্ধুরা, welcome back to my channel Job Update Kolkata. আজকে অনেকদিন পর কাজের ভিডিও নিয়ে এসেছি, একদম আপডেট ছিল না। তো আজকে নতুন কাজের আপডেট এসছে, লোডিং আনলোডিংয়ের জন্য ছেলে নেওয়া হবে, ঠিক আছে? বীরশিবপুর উলুবেড়িয়া হবে। বীরশিবপুরে অনেক ক্যান্ডিডেট আমাদের কাজ করছে, ঠিক আছে? এখন আবার নতুন ভ্যাকেন্সি এসছে লোডিং আনলোডিংয়ের জন্য, ঠিক আছে? শুধুমাত্র লোডিং আনলোডিংয়ের জন্য ভ্যাকেন্সি এসছে। যারা ইন্টারেস্টেড থাকবে ডাইরেক্ট কন্ট্যাক্ট করবে। বীরশিবপুর উলুবেড়িয়া হবে। এখানে কাজ হবে, 9 ঘন্টা ডিউটি আছে, ঠিক আছে? 26 দিন ডিউটি, সপ্তাহে একটা করে ছুটি। এই কাজটির জন্য ডিউটি আছে 9 ঘন্টা। যাদের ফ্রেশার, যাদের এক্সপিরিয়েন্স আছে, সবাই কিন্তু এই কাজটির জন্য আবেদনের যোগ্য, সবাই আবেদন করতে পারবে, ঠিক আছে? এই কাজটির জন্য বেতন পাবে ইন হ্যান্ড 12,000 টাকা, তার সাথে পিএফ ইএসআই আলাদা পাবে, ঠিক আছে? তা সরাসরি কন্ট্যাক্ট করবে। শুধুমাত্র ছেলেদের জন্য এই কাজটি, যেহেতু লোডিং আনলোডিংয়ের কাজ, তো শুধুমাত্র ছেলেদের জন্য। 12,000 টাকা স্যালারি পাবে, 9 ঘন্টা ডিউটি, 26 দিনে 12,000 পেমেন্ট, ঠিক আছে? তার সাথে পিএফ ইএসআই এবং এক্সট্রা ইনসেন্টিভ। যারা ইন্টারেস্টেড থাকবে সরাসরি কন্ট্যাক্ট করবে। শুধুমাত্র মাধ্যমিক পাস হলে কাজটি পেয়ে যাবে। বয়স 18 থেকে 40-এর মধ্যে হতে হবে। ওকে, 7602444503 এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। ধন্যবাদ।